বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ভারত সীমান্তে এবং আমি যদি এক ধাপ এই পাশে চলে আসি তাহলে কিন্তু আমি এখন চলে আসলাম বাংলাদেশের সীমান্তে। সো আসলে এরকম একটা পিলার বর্ডার, তারকাটার একটা বর্ডার, হ্যাঁ, দুইটা দেশে কিন্তু আসলে আলাদা করে দিয়েছে, যে এই পাশে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আর আমার পেছনে আপনারা একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, মূলত এটি ভারতের যে shiliguri_bridge বলা হয়, তো এই ব্রিজটাই হচ্ছে সেটা। এই ডাক বাংলা থেকেও বেশ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটা সুন্দর ভিউ পয়েন্ট এখানে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে। সব থেকে যেটা পরিচিত ফেমাস জনপ্রিয় চা, এটা কোনটা?
কাঁচা পাতা চা।
কাঁচা পাতার চা।
হ্যাঁ, এই যে কাঁচা পাতা, পাতা দেখাচ্ছি আমি। পাতা আজকে এখানে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য।
পেছনে চা বাগানকে রেখে কাঁচা পাতার চা খাচ্ছি, এটাও কিন্তু আসলে অন্যরকম একটা অনুভূতি। আর এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন এই পাশে প্লাস সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্ডিয়ার ভিতরে, এবং আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একেবারে ইন্ডিয়ার ভিতরে। সো বন্ধুরা, আমরা চলে আসছি মির্জাপুর শাহী মসজিদ। আসসালামু আলাইকুম, রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমাদের যাত্রাটা হবে রাজশাহী থেকে। তো আপনারা রাজশাহী থেকে বাস যোগে এবং ট্রেন যোগে পঞ্চগড়ে যেতে পারবেন। পঞ্চগড়গামী একটি ট্রেনই রয়েছে, সেটা হচ্ছে banglabandha express, যেটার ভাড়া হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। তাছাড়া আপনারা যদি ঢাকা থেকে যেতে চান তাহলে ঢাকা থেকে দ্রুত যান, পঞ্চগড় এক্সপ্রেস, একতা বিভিন্ন আপনারা ট্রেন পেয়ে যাবেন এবং সেটার ভাড়া ছয়শো পঁচানব্বই থেকে শুরু করে শ্রেণী বেঁধে অনেক ভাড়া আছে। আমাদের ট্রেন দেখতে পাচ্ছেন আপনারা, banglabandha express দাঁড়িয়ে আছে। এখন ঘড়িতে বাজে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আর আমাদের ট্রেন হচ্ছে নয়টায় এখান থেকে ছাড়বে। পঞ্চগড় স্টেশনে পৌঁছানোর পরে বাকি কথা হবে। So till then good night, দেখা হচ্ছে কালকে সকালে। Welcome Panchagarh railway station. So আমরা রাজশাহী থেকে রওনা দিয়েছিলাম নয়টার ট্রেনে, যদি আমাদের ট্রেনটা পনেরো মিনিট লেটে ছাড়ছিল। আর ঘড়িতে এখন বাজে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট, যেটা আমাদের বাংলাবান্ধা পঞ্চগড় আসার কথা ছিল চারটা তিরিশে, মানে অলরেডি এক ঘন্টা লেট। তো একটা জিনিস মানে আসলে বুঝতে পারিনি, মানে রাজশাহী থেকে আসছি তো রাজশাহীতে কিন্তু এতটা ঠান্ডা ছিল না, কিন্তু ওই পঞ্চগড়ে এসে বেশ ভালোই ঠান্ডা। এজন্য এই যে আমার দুইটা ফ্রেন্ড এখানে আছে, সো দোলা আমাকে এই চাদরটা দিয়েছে এবং এটা নিয়ে কোনো রকম শীতটা কাটানোর চেষ্টা করতে হবে। আর পঞ্চগড়ে যেহেতু ঠান্ডা, আপনারা চেষ্টা করবেন মানে যারা আসবেন অবশ্যই শীতের কাপড় নিয়ে আসবেন, নাহলে কিন্তু অনেক ঠান্ডা এখানে। হ্যাঁ, সো আমরা এখন যেটা করব যে এই পঞ্চগড় স্টেশন থেকে আমরা সোজা চলে যাব তেতুলিয়ায়। তো এই জন্য এখন আমরা পঞ্চগড় বাজারে যাব এবং সেখান থেকে আমরা বাস নিয়ে চলে যাব tetulia বাজার পর্যন্ত। সো বন্ধুরা, আপনারা পঞ্চগড় স্টেশন থেকে এরকম অটো অটোরিকশা ভ্যান পেয়ে যাবেন এবং আমরা মূলত এখান থেকে যাব হচ্ছে পঞ্চগড় বাস স্ট্যান্ডে এবং আমাদের জনপ্রতি ভাড়া হচ্ছে দশ টাকা। তো আমরা পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে সেখান থেকে আবার তেতুলিয়াতে রওনা দিব।
বন্ধুরা, অবস্থান করছি tetulia জিরো পয়েন্টে এবং আমার পেছনে আপনারা এখন যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, মূলত এই তেঁতুল গাছকে কেন্দ্র করেই এই জায়গার নামকরণ করা হয়েছে tetulia. আর আমরা পঞ্চগড় থেকে বাসে আসছি, তো আমাদের ভাড়া পড়েছে জন প্রতি বাসে আশি টাকা। আর আমরা এখানে যে শাপলা হোটেল আছে, তারপরে এই পাশে বাংলা হোটেল আছে, আপনারা চাইলে এই হোটেলগুলো থেকে সকালের নাস্তা সেরে নিতে পারেন। আমরাও জন প্রতি চল্লিশ টাকা, মানে মাত্র চল্লিশ টাকা হিসেবে নাস্তা সেরে ফেললাম। খিচুড়ি ছিল, ডাউল ছিল, সবজি ছিল। সো এখন আমরা যেটা করবো যে আমরা এখান থেকে একটা ভ্যান নেব এবং ভ্যান নিয়ে এই তেতুলিয়ার আশেপাশে যেসব পর্যটন স্পটগুলো আছে সেগুলো আমরা একটু কভার করব। এখানে আছে ডাক বাংলো, kanchenjunga view point আছে, mohananda nodi। তো আমরা দেখি এক এক করে যাব। তো বন্ধুরা, আমরা tetulia থেকে যে মামার একটা ভ্যান রিজার্ভ নিয়েছি এবং মামা আমাদেরকে ঘুরে নিয়ে আসবে হচ্ছে কি যেন একটা জায়গা বলছে, বর্ডার এলাকা বড়বিল্লা, তারপর হচ্ছে ডাক বাংলো, mohananda nodi, তারপরে যেখানে যে কাঁচা পাতার কি ওইটা মামা চা, হ্যাঁ আচ্ছা তেঁতুলের চা, হ্যাঁ আরও বেশ কয়েকটা স্পট আছে এবং এই স্পটগুলো ঘোরার জন্য মামা আমাদের কাছ থেকে নিয়ে এসেছে দুশো টাকা, আমরা তিনজন আছি।
হ্যাঁ, চা।
তো আপনারা এসে সেখানে মামার সাথে যোগাযোগ করতে পারেন। সো মামা আপনি একটু আপনার নাম্বারটা দিয়ে দেন তাহলে।
Zero one seven three eight one five two three seven three.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সো আপনারা আসবেন, এসে মামাকে কল দিলেও আপনারা এখানে পেয়ে যাবেন tetulia থেকে এবং মামা আপনাদেরকে ভাই ঘুরে নিয়ে বেড়াবে। তো আমরা এখন চলুন বড় বিল্লার দিকে আস্তে আস্তে এগোতে থাকি। আর এই যে জিদনি, জিদনি একটু হাই করে দাও। হ্যাঁ, আমার ঠান্ডা লাগছে।
সাবধান, বর্ডার এলাকা। বর্ডার কোনটা মামা?
এবং বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু সব চা পাতা, মানে চায়ের বাগান আর কি।
এই বাগানটা হলো বাংলাদেশ। এইভাবে চলে গেছে আরো হ্যাঁ, ওটা বর্ডার।
হ্যাঁ, আর ওই সাইডে বর্ডার
একটু পার হলে কিন্তু এটা বর্ডার।
হ্যাঁ,
আর এটা কি মামা? এটা বড় বিল্লা নাকি?
বড় বিল্লা।
বড় বিল্লা।
বড় বিল্লা।
আর এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেই বড় বিল্লা।
মামা বলেন, আপনার এখানে কি ওই কাঁচা পাতা নাকি চা পাওয়া যায়?
জি,
আচ্ছা, কি কি ধরনের চা পাওয়া যায় একটু বলেন।
আমার এখানে তিরিশ ধরনের চা তালিকা দেওয়া আছে, তালিকাটা দেখে নিতে হবে।
তিরিশ ধরনের।
হ্যাঁ, তিরিশ ধরনের চা,
আচ্ছা, তো মানে সব থেকে যেটা পরিচিত ফেমাস জনপ্রিয় চা এটা কোনটা?
কাঁচা পাতা চা।
কাঁচা পাতার চা।
হ্যাঁ, এই যে কাঁচা পাতা, পাতা দেখাচ্ছি আমি, পাতা আজকে এখানে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই পাতা থেকেই মূলত চা তৈরি করা হয়।
আচ্ছা, এটার প্রাইস কত এই কাঁচা পাতার চায়ের?
এটা চা দশ টাকা করে প্রতি কাপ।
দশ টাকা।
জি
মানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একবার চায়ের কাঁচা পাতা এবং এই কাঁচা পাতা দিয়ে ওনারা চা তৈরি করে দিবেন। সো তাহলে আমরা তিনটা নিই নাকি? আচ্ছা, আমাদের তাহলে তিনটা কাঁচা পাতা চা দিবেন।
এগুলো কি সব একই রকম চা? হ্যাঁ, সব একই রকম চা, মানে যেগুলো এই যে এটা, তারপরে এই যে এটা।
না বিভিন্ন না, সবই আলাদা আলাদা।
সাতটা না?
হ্যাঁ, এটা আবার ব্ল্যাক টি।
একশো ষাট টাকা।
নিবা? সো বন্ধুরা, এই যে তেতুলিয়ার সেই বিখ্যাত কাঁচা পাতার চা খাচ্ছি। মানে মনে করছিলাম হয়তো বা যে ভেতরে পাতাটা থাকবে, বাট সেরকম কোনো কিছুই না। মানে ওনারা শুধু ওই পাতাটা একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে জাস্ট লিকারটা ছেড়ে দিয়েছে। আর টেস্ট আসলে নর্মাল চায়ের মতন, মানে যে আহামরি কিছু একটা, হ্যাঁ, যে এক্সেপশনাল কিছু একটা হবে এরকমটা আসলে তেমন কোনো কিছুই না। আর এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই পাশে হচ্ছে চা বাগান। সো পেছনে চা বাগানকে রেখে কাঁচা পাতার চা খাচ্ছি, এটাও কিন্তু আসলে অন্যরকম একটা অনুভূতি। আর এই যে জিন্নি, বলো কেমন লাগছে কাঁচা পাতার চা?
কাঁচা পাতার চা মানে রং চা, এটা রং চা বলতে এমনি যে লিকার চাগুলো থাকে চায়ের পাতির, সেই চা খাচ্ছি, কাঁচা পাতার চা বলা যাবে না এটাকে।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, আমরা বড় বিল্লা থেকে এখন আমরা যাব হচ্ছে মানে পঞ্চগড়ের বিখ্যাত হলুদ বাঁশ আর মোটা বাঁশ। মানে এই বাঁশের জাত মানে এটা শুধু পঞ্চগড়েই আছে, আর কোথাও নাই।
আর কোথাও নাই,
এবং এটা নাকি নেপালি বাঁশ অনেকে বলে থাকেন। তো আমরা এখন সেই হলুদ বাঁশ মোটা বাঁশ দেখতে আমরা সেখানেই যাব, এবং হয়তো বা এখান থেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো আমাদের সময় লাগবে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো চলুন আমরা যাই, গিয়ে দেখে আসি যে আসলে কি এমন হলুদ বাঁশ বা মোটা বাঁশ যেটা আসলে বাংলাদেশের একমাত্র পঞ্চগড়েই অবস্থিত, আর আপনারা কোথাও দেখতে পাবেন না। এবং এই বাঁশের আরও একটি নাম হচ্ছে নেপালি জাত নাকি, হ্যাঁ, তো নেপালি জাত।
হ্যাঁ, নেপালি
তো চলুন আমরা যাই, আস্তে আস্তে দেখি।
খারাপ কোথাও নাই।
এটা হচ্ছে নেপালি বাঁশ।
হ্যাঁ, এটা নেপালি।
তো বন্ধুরা, আমরা চলে আসছি সেই নেপালি জাতের বাঁশ ঝাড়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেপালি বাঁশ, এবং বাঁশের কালারটা কিন্তু একেবারে হলুদ। হ্যাঁ, এবং এখানে মানে একদল তরুণ তরুণী মানে লিখে রাখছে তারা তাদের প্রেম কাহিনী। হ্যাঁ, সো আসলে আমিও কিন্তু ফার্স্ট টাইম, মানে আমিও কিন্তু এরকম হলুদ বাঁশ এর আগে কখনো দেখিনি, এবং দেখতে পাচ্ছেন। এবং বলা হচ্ছে যে এই বাঁশটা হচ্ছে মানে নেপালি জাতের। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে সে মোটা বাঁশ। তো আমরা আসেন একটু যাই দেখি। এই হচ্ছে সেই আহ মানে পঞ্চগড়ের ঐতিহ্যবাহী মোটা বাঁশ। এবং মানে আমি তো এমনিতেই চিকনা চাকনা মানুষ যথেষ্ট, এবং বাঁশগুলো মনে হচ্ছে যে প্রায় আমার মতনই হয়ে যায় মোটা সোটাতে। আমি যদি আপনাদেরকে মানে এই বাঁশের পুরুত্বটা একটু দেখাতে চাই তাহলে দেখতে পাচ্ছেন যে আমার হাত কিন্তু যথেষ্ট বড়। তো আমি এই যে দু হাত দিয়ে কিন্তু মানে বাঁশটা মানে ইয়া করতে পারছি না, মানে পুরুত্বটা বোঝাতে পারছি না, তাহলে বুঝতে পারছেন যে বাঁশটা আসলে কতটা মোটা। এই যে আমি যদি দু হাত দিয়ে ধরে, এই যে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, সো আসলে এটা আসলে পঞ্চগড়ের ঐতিহ্য। আর এইরকম মোটা বাঁশ কিন্তু আসলে এর আগে আমি কোথাও দেখিনি। হুম, সো আপনারা পঞ্চগড়ে যারা আসবেন তারা কিন্তু এই মোটা বাঁশঝাড়টাও ঘুরে যেতে পারেন। পঞ্চগড় এলাকাবাসীর ভাষ্যমতে এটা হচ্ছে নেপালি বাঁশ, এবং ওনাদের কথা হচ্ছে যে আপনারা এই মোটা বাঁশটা দেশের বিভিন্ন জায়গায় দেখতে পেলেও এই যে নেপালি জাতের হলুদ বাঁশ আছে এটা আপনারা কোথাও দেখতে পাবেন না। তো আপনারা যদি কোথাও এই হলুদ কালারের বাঁশ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
দেখতে পাচ্ছেন মানে দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন পর্যটকরা এই পঞ্চগড় ভ্রমণে আসছেন এবং তারা এই নেপালি জাতের বাঁশ এবং মোটা বাঁশ দেখার উদ্দেশ্যে এখানে এসেছেন। এবং আমরা এখান থেকে যাব হচ্ছে
tetulia পুরান বাজার, shiuri_bridge দেখতে
হ্যাঁ মানে tetulia পুরান বা মানে tetulia পুরাতন বাজার আর হচ্ছে shiuri_bridge দেখতে।
বাজার। হ্যাঁ,
তো চলুন আমরা সেই দিকেই আস্তে আস্তে রওনা দিই।
এবং আর এখান থেকেই মূলত কাঞ্চনজঙ্ঘার অনেক অংশটাই দেখা যায়, তো আমরা দেখার চেষ্টা করব আর পুরোটা আমাদের সাথে থাকুন।
বন্ধুরা অবস্থান করছি tetulia পুরাতন বাজার, এটা হচ্ছে মহানন্দা নদীর ভিতরে, মানে আমিও বর্তমানে অবস্থান করছি মহানন্দা নদীতে, কিন্তু আসলে শীতের সময় পানি নাই। আর আমার পেছনে আপনারা একটি ব্রিজ দেখতে পাচ্ছেন, মূলত এটি ভারতের যে shiuri_bridge বলা হয় ওই ব্রিজটাই হচ্ছে সেটা। আর এখান থেকে কিন্তু মানে এটা হচ্ছে kanchenjunga view point, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। এখনো আসলে যদিও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি আবহাওয়ার কারণে, এখন যাই না আজকে আসলে আদৌ দেখা যাবে কিনা, এখন এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করছে। আরে এখানে একটা পুরাতন মন্দির আছে, মানে মহানন্দা নদীর পার ঘেঁষেই। আচ্ছা এই যে আমরা সামনে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং এটা কিন্তু মানে অনেক বছরের পুরনো একটি মন্দির, মানে বলা যেতে পারে যে বাংলাদেশের একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ওই যে সামনে দেখা যাচ্ছে সেই মন্দিরটি, আসেন আমরা একটু আপনাদেরকে নিয়ে যাই। আর এই যে এটা হচ্ছে mohananda nodi, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই মন্দিরটি আসলে দেখে বোঝা যাচ্ছে যে অনেক পুরনো একটি মন্দির। ধারণা করা হয় এই মন্দিরের কারুকার্য দেখে যে এটি আসলে মোগল আমলে নির্মিত এবং পর্যাপ্ত রক্ষণাবেক্ষণের অভাবে এই মন্দিরটি আজ একেবারে জরাজীর্ণ অবস্থা। দেয়ালগুলো আসলে খসে খসে পড়ে গেছে, প্লাস্টারগুলোও যেন আজকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ নাই। হ্যাঁ, তো আসলে পর্যাপ্ত রক্ষণাবেক্ষণ না করা হলে একটি স্তম্ভ কিন্তু এইভাবে বিলীন হয়ে যায়। তো বন্ধুরা আমরা I love tetulia সেই পয়েন্ট থেকে আমরা এখন tetulia ডাকবাংলোর দিকে রওনা দিয়েছি। আর আমরা কিন্তু এখন পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, মানে সেই আসলে সৌভাগ্যটা এখনো হয়নি। তো আসলে হাল ছাড়া যাবে না, যদি নসিবে থাকে তাহলে অবশ্যই দেখতে পাবো। তো আমরা দেখি ডাক বাংলোর দিকে যাই। এটা কি ডাক বাংলো নাকি? ও চলেই তো আসছি ডাক বাংলো। এবং বন্ধুরা আমরা চলে এসেছি জেলা পরিষদ tetulia যে ডাক বাংলো আছে সেই ডাক বাংলো, এবং এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডাক বাংলোর প্রধান গেট। মানে এই ডাক বাংলো থেকেও বেশ কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটা সুন্দর ভিউ পয়েন্ট এখানে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে বসে আছে। কিন্তু দুঃখের বিষয় যে এখন পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। যখন আবহাওয়াটা একটু নিট অ্যান্ড ক্লিন হচ্ছে তখন মাথাটা একটু উঁচু করে বের হয়ে আসছে এবং তখন দেখা যাচ্ছে। তো আমরা আশা করছি যে এখানে যদি আমরা কিছুক্ষণ অপেক্ষা করি ডাক বাংলোয়, তাহলে হয়তো বা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো। সো আমরা আসলে আশা ছেড়েছি না, যেহেতু অনেক দূর থেকে আসছি এবং আমাদের প্রধান উদ্দেশ্যই কিন্তু আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে বসে আছে, আর এখানে কিন্তু আরো অনেকেই এরকম অপেক্ষা করছে। তো আসলে এটা দেখে মানে ছোটবেলায় একটা স্মৃতি মনে পড়ে গেল। আমরা ছোটবেলায় বলতে এখনো অনেকে আমরা যখন ঈদের চাঁদ দেখার জন্য কিন্তু এরকম চাঁদ রাতে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তো এখানে এসে মনে হচ্ছে সেরকম একটা ব্যাপার যে কখন কাঞ্চনজঙ্ঘা একটু মাথা উঁচু করে দেখা দিবে আর আমরা তখন এটা আত্মতৃপ্তি নিয়ে দেখবো, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক, যেমন এই যে আঙ্কেল কোথা থেকে আসছেন?
আমি রংপুর থেকে আসছি।
রংপুর থেকে আসছেন। হ্যাঁ, তো এরকম আসলে আরো অনেকেই আছেন। তো আসলে দেখি যদি আমাদের নসিবে থাকে তাহলে আমরা অবশ্যই দেখতে পাবো, আর যদি নসিবে না থাকে তাহলে তো আসলে কিছু করার নাই। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে সিকিম একশো চুয়ান্ন, ভুটান দুশো ছিয়াশি এবং নেপাল দুশো চুরানব্বই কিলোমিটার। আমরা মূলত ডাক বাংলোতে ছিলাম এবং ডাক বাংলোতে অনেকক্ষণ থাকার পরে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি, মানে একেবারেই মিলমিল, মানে হালকা একেবারে দেখতে পেয়েছি। তো আশা করছি যে এখন অনেকটা ক্লিয়ার হচ্ছে এবং দুপুর পরে হয়তো আরও বেশি ক্লিয়ার হবে। তো আমরা এখানে যে বর্ডার আছে একেবারে banglabandha zero point border, আমরা এখানে আসছি এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সে জিরো পয়েন্ট, আর কত মানুষ হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আর সেই সাথে আপনাদেরকে আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, মানে এখানে কিন্তু প্রতি শনিবার আর মঙ্গলবার ভারত এবং বাংলাদেশের যে আমাদের বিজিবি এবং বিএসএফ আছে তাদের কিন্তু একসাথে এখানে বিভিন্ন ধরনের র্যালি হয়। বাংলাবান্ধা যে জিরো পয়েন্ট আছে আর কি, এই জিরো পয়েন্টে কিন্তু মানে ছবি তোলার কোনো স্কোপ নাই, মানে এখানে অনেক মানুষ একেবারে রীতিমতো সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে ছবি তুলতে হচ্ছে। হ্যাঁ, মানে আমরা যে আসলে একটু যে ছবি তুলবো মানে সেই পরিস্থিতিটাও নাই। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু অনেক মানুষ। সো আপনাকে ছবি তুলতে হলে এরকম লাইনে দাঁড়াইতে হবে, বা যদি টিকিট সিস্টেম করা হতো তা মনে হয় ভালো পরিমাণে একটা বিজনেস হইতো, বা ভালো একটা বিজনেসের এখানে কিন্তু স্কোপ তৈরি করা যেত যদি টিকিট সিস্টেম হইতো। বর্ডার গার্ড বাংলাদেশ এবং এই পাশে হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স ইন্ডিয়া অর্থাৎ বিএসএফ। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ, এবং আমরা এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ফ্ল্যাগ। হ্যাঁ, এবং লেখা আছে এখান থেকে গ্যাংটক একশো তেত্রিশ কিলোমিটার, অর্থাৎ সিকিম, সিকিম যে রাজ্য আছে সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। তো আমাদের এই বাংলাবান্ধা বর্ডার থেকে গ্যাংটকের দূরত্ব আনুমানিক একশো তেত্রিশ কিলোমিটার। এবং ওই পাশে যে fulbari border আছে, মানে আমাদের বাংলাদেশের যে ইমিগ্রেশন আমরা কমপ্লিট করি এই পাশে, এটা হচ্ছে বাংলাবান্ধা বর্ডার, আর ইন্ডিয়ার ওই পাশে হচ্ছে fulbari border. সো এখান থেকে যে পিলারটা দেখতে পাচ্ছেন এখান থেকে fulbari border হচ্ছে দুই কিলোমিটার, আর সিকিমের যে রাজধানী গ্যাংটক, এখান থেকে গ্যাংটকের দূরত্ব হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটার। এবং যারা আমরা সিকিম বা দার্জিলিং যেয়ে থাকি আমাদের কিন্তু এই বর্ডার থেকে কিন্তু মানে খুব দ্রুত এবং অনেক কাছে হয়, এবং আমাদের যাতায়াতেও কিন্তু অনেক সময় কম লাগে, কারণ মাত্র বুঝতে পারছেন যে মাত্র একশো তেত্রিশ কিলোমিটার রাস্তা। সীমান্তবর্তী পিলার, হ্যাঁ, যে পাশে লেখা আছে বাংলা, হ্যাঁ, এবং পিলারের এই পাশে কিন্তু এই যে ইন্ডিয়া। সো আমি বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ভারত সীমান্তে, এবং আমি যদি এক ধাপ এই পাশে চলে আসি তাহলে কিন্তু আমি এখন চলে আসলাম বাংলাদেশের সীমান্তে। সো আসলে এরকম একটা পিলার বর্ডার, তারকাটার একটা বর্ডার, হ্যাঁ, দুইটা দেশে কিন্তু আসলে আলাদা করে দিয়েছে, যে এই পাশে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি একেবারে ভারত বাংলাদেশ সীমান্তে, এবং আমার বাম পাশে আপনারা যে চা বাগান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের চা বাগান, এবং আমার এই ডান পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারতের চা বাগান। পিলার নাম্বার চারশো ছত্রিশ ইন্ডিয়া। আর নিচে আসলে আমি হিন্দি এটা পড়তে পারি না, হিন্দি যতটুকু বুঝি কিন্তু পড়তে পারি না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে আসলে কি লেখা আছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ফোর থার্টি সিক্স এবং বাংলাদেশের ফ্ল্যাগ এই পাশে। এবং আমার চারপাশে আপনারা যেই চায়ের বাগান দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই ইন্ডিয়ার। মানে আমরা ওই পাশে যেটা দেখালাম ওটা কিন্তু এক পাশে ছিল বাংলাদেশের চা বাগান আর এক পাশে ছিল ইন্ডিয়ার। আর এখন আমার পেছনে দেখতে পাচ্ছেন এই পাশে প্লাস সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ইন্ডিয়ার ভিতরে, এবং আমি বর্তমানে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটাও কিন্তু একেবারে ইন্ডিয়ার ভিতরে। সো আসলে এখানে থাকাটা আসলে ঠিক না। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে সামনে দূরে আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে যে তার কাটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং ওই পাশে যে সাইকেল বা মোটর সাইকেল চলাচল করছে ওগুলো কিন্তু সবই ইন্ডিয়ার। আমরা যারা সিলেটে যেতে পারছি না বা যারা সিলেটে শুধু মনে করি যে সিলেটে চা বাগান আছে এমনটা না, আপনারা চাইলে এরকম পঞ্চগড়ে এসে এরকম চা বাগানের একটা ফিল নিতে পারেন। সো বন্ধুরা, আমাদের মোটামুটি মানে tetulia উপজেলা ঘোরাঘুরি কমপ্লিট। আর তেঁতুলিয়াতে যতগুলা স্পট ছিল সবগুলাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়েছি। তবে দুঃখের বিষয় যে আমরা কাঞ্চনজঙ্ঘাটাই আসলে একেবারে ক্লিয়ারলি দেখতে পেলাম না, মানে সকালের দিকে যতটুকু দেখতে পেয়েছি ওইটা আসলে ক্যামেরাতে দেখানো সম্ভব না। আর মানে tetulia থেকে এখানে পঞ্চগড় বাজারে আসছিলাম, আর এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করলাম, এবং দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা একটু, যেহেতু দিন এমনিতে ছোট হয়ে গেছে, মানে সোয়া পাঁচটা সাড়ে পাঁচটা সন্ধ্যার আজান হয়ে যাচ্ছে, আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে এই পঞ্চগড়ের আশেপাশে যে দু একটা পর্যটন প্লেস আছে, যেমন হচ্ছে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ, এবং যদি সেখান থেকে সময় হয় তাহলে আমরা ইমামবাড়া, সেখান থেকে আবার আমরা আপনাদেরকে নিয়ে যাব বারোয়াউলিয়া মাজার। আমরা এখন মির্জাপুর শাহী মসজিদের দিকে রওনা দিয়েছি। আর আপনাদের এই পঞ্চগড় বাজার বা এই ধাক্কা মারা মোড় থেকে, মানে নামটা যেন কেন জানি একটু অদ্ভুত আমার কাছে লাগছে যে ধাক্কা মারা। হ্যাঁ, তো এখান থেকে আপনাদের জনপ্রতি হয়তো বা তিরিশ থেকে চল্লিশ টাকার মতো ভাড়া নিতে পারে। তো চলুন আমরা মির্জাপুর শাহী মসজিদের দিকে রওনা দিই।
কাঞ্চনজঙ্ঘা দেখা না গেলেও আমাদের এবারের পঞ্চগড়ের ভ্রমণটা ছিল অসাধারণ। আমাদের এবারের গল্পটা এখানে শেষ করতে হচ্ছে। পঞ্চগড় ভ্রমণ নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।